এই তাবিজ এখন নপাড়া রেল স্টেশনে চলে যা, লেগে যাও ধান্দা, এখানে যত লোক আছে সব হয়ে যাক আন্ধা। এই দেখেন আন্নাই চলে গেছে, আর খুঁজে পাবেন না। যা নপাড়া রেল স্টেশনে চলে যা।
হাই রে বাবা, কিভাবে সম্ভব?
হ্যাঁ, মিশা কথা কইেন না, মিশা কথা কইেন না।
মিশা কথা না, ওটা নিচে ওটা নিচে আছে।
এই দুনিয়ায় যত পাপ আছে সকল পাপের গোড়া কিন্তু মিশা কথা।
কি বলতেছেন?
এই দেখেন নাই নাই, এই দেখেন
এটা নিচে আছে?
আছে।
বলছি না, এই দুনিয়ায় যত পাপ আছে সকল পাপের গোড়া মিশা কথা।
নেই তো কাকা। আরে সেটা কই?
এই আছে আছে, এই যে এই যে গুতায়, এই যে এই যে এই যে গুতায় গুতায় গুতায়, এই দেখাবো দেখাবো, এই গুতাইস না ভাইরা। আয়, এই দেখেন কায়দা কায়দা ম্যাজিক, ঘুমিয়ে থেকে স্বপ্ন দেখা আরে ম্যাজিক দেখা একই কথা। দুই চারটা কেন দেখায় জানেন? আপনাদের মনে তো আনন্দ দিতে চাই, আনন্দ দেওয়ার চেষ্টা করি, ফাঁকা থেকে লোক দেখে কাছে আনি। হ্যাঁ বলবো নি, ফাঁকি দিয়ে কই গেলি? ওট গুতা মারিস না। এই আয় আয় আয়, মন দিয়া তোর মন পাইলাম না। এই দেখেন তাবিজ, এই দেখেন তাবিজ, এই তাবিজ ধরে যাতা দিবেন, বুলবুলির বাচ্চা বাইরে যাবে। দেখেন বুলবুলির বাচ্চা, magic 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 magic, লড়ে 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 লড়ে, টকাশ টকাশ করে লড়বে, ছাড়িয়ে দিবে না, থাকবে না, আসবে হাতে যাবে হবে, বুঝতে পারবে।
magic magic তাকাই কই, ও তো তাকায় না তো। সাইডে উড়ে যেতে কিরাম পারে, কিরাম পারে উড়ে যেতে কিরাম পারে সাইড দে।
লড়ে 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 লড়ে, হাতের মধ্যেই তো লড়ে, এই যে লড়ে।
ওরে নড়ে তো হাতের মধ্যে
আয় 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 আয়, গুতা মারিস না, গুতা মারিস না, মন দিয়া তোর মন পেলাম না, ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না। বক্কার ডাইলগ, ও গুতা মারবি না, কায়দা কায়দা কায়দা।
পাওয়া যাবে না তো, ভালোবাসা শেষ হয়ে গেছে। সবই তো তাবিজ
এই সান্ডালের কেরামতি, রাহু সান্ডাল ঘোড়ার হাট্টি, পারলে একটা লোকে রেখে দিয়েন কাকা। জীবনে তো অনেক নিলেন, অনেক দেখলেন, একটা জাত বাইদা লোককে দেখেন, আমি জাত বাইদা, আমার বাপ দাদাই কিন্তু নৌকায় থাকে, আমি সেই বেদে বংশের লোক। নাম শুনেন নাই? নয়া বাদ্যা, গয়া বাদ্যা, ভোমরা বাদ্যা, সমীর বাদ্যা। ওই সমীর বাদ্যার জামাই আমি খালেক বাইদা।
মালিক বাধ্য
সারা জীবন নৌকায় কাটাইছে বাপ চাচারা, সারা জীবন। এখন খালবিল শুকিয়ে গেছে, নৌকার চল উঠে গেছে, এখন মাঠে ঘাটে তাঁবু দিয়ে থাকে।
ওইগুলো।
এ দেখেন, এটা লজ্জাবতীর বিচি, সাদা লজ্জাবতীর বিচি। এ দেখেন এরা খায়, এদের কারোর সাথে কারোর বিয়ে হয় না, যার সাথে তার মনের মিল তার সাথে তার দেহের মিল। এরা খায় লজ্জাবতীর বিচি, এরা খায়। আমরা বাইদা লোক, আমরা লজ্জাবতীর বিচি খাই।
দুইটা তিনটা চারটা করে বাড়ি আলি থাকে, চেহারা দিকে থাকে।
দেই বিসি কিরম দেই।
অনুরোধ, হাতে নিয়ে দেখা নিষেধ। এই যে লজ্জাবতীর বিসি, জীবনে একবার খাবেন, একবার। কারা খাবেন জানেন? বিয়াদবিটা লিয়েন না। যারা বলেন আমি মুততে মুততে বেঁকিয়ে ফেলছি, সমান নরম হয়ে গেছে, শক্ত হোক, পাতলা ধাতু গাঢ়, সময় ছাব্বিশ মিনিট। আমি জাত বাইদা বললাম। আমার সাথে যোগাযোগ করবেন, এই যে আমার মোবাইল নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। এমনও কিছু কাজ আমি আগে কাজ করি পরে পয়সা নেই। কাজের আগে সাইরে নাও আমারে দিতে হবে না, আগে কাজ পরে পয়সা। আপোষ করা, বাধ্য করা, মিল করা, মহব্বত করা, দূরের মানুষ কাছে আনা, অবাধ্যকে বাধ্য করা। বাড়িয়ালি চলে গেছে, আসে না, আগে আসবে তারপরে পয়সা দিবেন, এর আগে সাইরে নাও দেওয়া লাগবে না। আমি সেই বেদ বংশের লোক। খালি আমার সাথে যোগাযোগ করবেন আমার এই নাম্বারে, যে কোনো মুহূর্তে যোগাযোগ করবেন। কাজের পরে পয়সা, কাজের আগে টাকা লওয়া লাগবে না। আমি জাত বাইদা বলে গেলাম, কাজের পরে পয়সা, আগে কাজ পরে পয়সা। আমি সেই বেদ বংশের লোক, কোনো হোকার কোনো কেমবেসার নামে জাত বাইদা। কাকাই যে লজ্জাবতীর বিসি, সকালবেলা বাসি পেটে একটা খালি পান নিবেন, একটা বিসি নিবেন, লজ্জাবতীর দানা চাবিয়ে খাইয়ে ঠান্ডা পানি। প্রথম দিন একটা, তিন দিন পর একটা, আবার তিন দিন পর একটা। পানের সাথে যদি খাইতে না পারেন কলাই ভরে খাইয়ে। প্রথম দিন একটা খাবেন, তিন দিন পর একটা খাবেন। রুয়ানি গ্যারান্টি, আমি জাত বাইদা। এই জীবন যতদিন, এই জৈবন ততদিন। এই জৈবন ছাড়া জীবন একেবারে মূল্যহীন। যার নফস নাই তার আল্লাহর ইবাদত নাই। নফসে খোদা, নফসে শয়তান, আগে করো নফসে তাবেদারি।
আচ্ছা, এগুলো কি রাখছেন এই যে পাশে?
নফস বন্দি গেল বড় ভুল। এগুলা গাছ, এটা লাল মাখালের গাছ। এটা আপনাই নেন কাকু, এটা আখরোট গাছ।
এটা যে কোনো বিভিন্ন প্রাণীর মতো দেখা যাচ্ছে, বিভিন্ন প্রাণীর মতো দেখা যাচ্ছে এগুলা
হ্যাঁ, আর দেখা যাচ্ছে কিন্তু অরিজিনাল, কোনো আঠা স্প্রিং নাই।
গাছ না এগুলা?
অরিজিনাল গাছ, কোনো আঠা স্প্রিং নাই, অরিজিনাল গাছ। এই যে এটা ব্যাং, কর্কট ব্যাং, গাছে থাকে, গাছ কাটে, জীব জন্তুর খায়। কর্কট ব্যাং কি ভাব? কোনটা কোনটা? এটা এইটা এর মধ্যে লাগে না। এটা পঞ্চাশ টাকা তাবিজে দিই। আর আপনারা যেটা দিচ্ছি এটা নবগর দুইশো পঁচিশ টাকা দাম। টাকা রে, আজকে আপনারা ঠকাবো আর একদিন আমার ঠকতে হবে। আমার বাবা আমারে কি কয় জানেন? বোকারে ঠকায় সোখা, আর সোখারে ঠকায় স্বয়ং খোদা। এই জগতে আপনারা বোকা, আপনার গরু যদি ঠকায় আমার মতো গেলে ঠকাবে স্বয়ং খোদা। দুশো দশ টাকা দেন, আমি দুশো পঁচিশ টাকায় বেশি।
আরে পঞ্চাশ টাকা বেচো, দুশো দশ।
এইখানে বসে আমার সাথে দেখা হবে। আমি গত পরশু দিনও বিক্রি করে গেছি। আমি তো বলছি পাটগ্রাম যাবেন, বুড়িমারি যাবেন, খালেকবার সাথে দেখা হোক। রংপুর সাতপাতা যাবেন, টেরা খ্রিস্টানে দেখা হোক। পঞ্চগড় বাংলা বান্ধা যাবেন, খালেকবার সাথে দেখা হোক। আর তো ঢাকা চিটাগাং রোডে যাবেন, টেরা খ্রিস্টান আমার সাথে দেখা হবে। কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্ট খালেকবার সাথে দেখা হবে।
আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। খালি এটা প্রমাণ করেন, এটা প্রমাণ করেন, দুইশো দশ টাকা জীবনে কিছু না।
আচ্ছা, তাবিজ দিয়ে কি একটা ম্যাজিক দেখালেন, ওটা দেখানো যাবে?
ওটা ম্যাজিক কায়দা, কায়দা কায়দা।
দেখান তো একটু।
এই যে এটা হলো জায়দার মার কায়দা, খোরশেদের মার পেঁচ। এই দেখেন, হ্যাঁ দেখাই, এটা জায়দার মার কায়দা, খোরশেদের মার পেঁচ। এই তাবিজ এখন নপাড়া রেল স্টেশনে চলে যা, লেগে যাও ধান্দা, এখানে যত লোক আছে সব হয়ে যাক আন্ধা। এই দেখেন আন্নাই চলে গেছে, আর খুঁজে পাবেন না। যা নপাড়া রেল স্টেশনে চলে যা।
হাই রে বাবা, এ কিভাবে সম্ভব?
হ্যাঁ, মিশা কথা কইেন না, মিশা কথা কইেন না।
মিশা কথা না, ওটা নিচে ওটা নিচে আছে।
এই দুনিয়ায় যত পাপ আছে সকল পাপের গোড়া কিন্তু মিশা কথা।
কি বলতেছেন?
এই দেখেন নাই নাই, এই দেখেন
এটা নিচে আছে? আছে।
বলছি না, এই দুনিয়ায় যত পাপ আছে সকল পাপের গোড়া মিশা কথা।
নেই তো কাকা। আরে সেটা কই?
এই আছে আছে, এই যে এই যে গুতায়, এই যে এই যে এই যে গুতায় গুতায় গুতায়, এই দেখাবো দেখাবো। এই গুতাইস না ভাইরা, আয় এই দেখেন, এই কায়দা কায়দা ম্যাজিক। ঘুমিয়ে থেকে স্বপ্ন দেখা আর এই ম্যাজিক দেখা একই কথা। দুই চারটা কেন দেখায় জানেন? আপনাদের মনে একটু আনন্দ দিতে চাই, আনন্দ দেওয়ার চেষ্টা করি, ফাঁকা থেকে লোক দেখে কাছে আনি।